দেখুন এই রায়মণি রোড, আর এখানে দেখুন এখন আটটা আছে সন্ধ্যা, সামনের দিকে এগিয়ে যাচ্ছি। বন্ধুরা আপনাদেরকে একদম স্টেজের সামনে নিয়ে যাব, আপনাদেরকে তুলে ধরবো কী ধরনের অনুষ্ঠান হচ্ছে, কী ধরনের প্রোগ্রাম পারফরমেন্স চলছে স্টেজেতে। এই দেখুন সেই গেট দিয়ে ঢুকে যাব। আজকে যে night carnival রয়েছে এই ঘাটাল বিদ্যাসাগর স্কুলের মাঠেতে, তো আমরা এগিয়ে যাচ্ছি। এই দেখুন এই বিপুল পরিমাণ ঘাটালবাসী এই মুহূর্তে উপস্থিত রয়েছে এই বিদ্যাসাগর স্কুল মাঠেতে। আর ওই দেখা যাচ্ছে দেখুন আমাদের ঘড়ি মোড়, সেই ঘড়ি ওয়াচ টাওয়ার ঘাটালের বিশেষ একটা নিদর্শন। এগিয়ে যাচ্ছি, এরপর হয়তো আর মাইক সিস্টেম কাজ করবে না। তাই যারা দর্শক আমার দেখছেন, আমার চ্যানেল দেখছেন, তাদেরকে অনেক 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 নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। আর যে বছরটা চলে যাচ্ছে তাকে এইভাবেই আনন্দের সঙ্গে এইভাবেই আমরা স্বপ্ন দেখতে দেখতে নতুন বছরেতে ঢুকে যাব। আসুন আমার সঙ্গে এক্সপ্লোর অনবদ্যতে। এই দেখুন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
যাওয়ার আগে আমার নামটা জেনে যাও। নটিবয় group present Pritam sound Ghatal Sheikh Shibshankar remix.
বাবা, তো একটু পরেই মেন প্রোগ্রাম আরম্ভ হবে বন্ধুরা। তো আমরা উপস্থিত আছি, এই নতুন বর্ষের আগমনকে আমরাও শুভেচ্ছা জানাচ্ছি। আর যারা আমার দর্শক রয়েছেন, আমার কমেন্টে অবশ্যই একটু উইসেস দেবেন, happy new year wishes দেবেন, জানাবেন, কমেন্ট করবেন, এটা আশা রাখবো। আজকে বেশ ঠান্ডা পড়েছে, কিন্তু সেই ঠান্ডাকে উপেক্ষা করে দেখুন কি পরিমাণ কিন্তু বয়েজ গার্লস বোথ এবং ছোটো ছোটো বাচ্চারাও রয়েছেন, দেখতে পাচ্ছেন ছোটো ছোটো বাচ্চারাও রয়েছে এখানে কিন্তু উপস্থিত রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেখছেন Explorer Anabadya ইউটিউব চ্যানেলেতে এই মুহূর্তে লাইভে রয়েছে আমি অনবদ্য, এই ঘাটালের হচ্ছে বিদ্যাসাগর গ্রাউন্ড থেকে। তো দেখতে পাচ্ছেন সামনেই চলছে স্টেজ পারফরমেন্স। তো আজকে যে night carnival রয়েছে সেইটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার যারা দর্শক রয়েছেন, বন্ধুরা রয়েছেন, শুভানুধ্যায়ীরা রয়েছেন, তো চলছে। তো আপনারা দেখুন। তো জাস্ট বন্ধুদের উদ্দেশ্যে বলা, এই এই জাস্ট কিছুক্ষণ আগে এই লাইভ পারফরমেন্সটা শুরু হয়েছে। আসুন আর দেখুন কি পরিমাণ মানুষ এখানে এসেছেন, এই পারফরমেন্সে এসেছেন, এই পারফরমেন্স দেখতে এসেছেন। দেখুন ভয়ঙ্কর রকম ভিড় রয়েছে, দেখতে পাচ্ছেন। এই দেখুন আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন এই দেখুন বন্ধুরা, আমরা রয়েছি, এই মুহূর্তে আমরা রয়েছি।
চলুন আমাদের নটরাজ ডান্স টিমের দ্বিতীয় নিবেদন আমরা তুলে ধরবো আপনাদের সবার কাছে। আর মঞ্চে নিয়ে আসবো আজকের এই সুন্দর পরিবেশের সুন্দর অনুষ্ঠানে। মঞ্চে ডেকে নেবো সিঙ্গেল লেডিস ডান্সার মঞ্চ পর নটরাজ ডান্স টিমের মিস সঙ্গীতা।
তো বন্ধুরা যারা দেখছেন তাদের বলা, তো night carnival যেটা সেটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, আর কয়েক ঘন্টা বাদে আমরা নতুন বর্ষে ঢুকে যাব। তো তার আগে দেখে নিন Explorer Anabadya ইউটিউব চ্যানেলেতে এই দেখুন পারফরমেন্স চলছে, আর আমরাও যত সম্ভব আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। চলুন আমরা একসঙ্গে হাতে হাত ধরে নতুন বছরে প্রবেশ করি। আর এখন জাস্ট ওয়াচ করুন।
ওরে বাবা।
সবাইকে আমাদের
তো বন্ধুরা যেটা বলার যাচ্ছি, বাই বাই।
আর মঞ্চে ডেকে নেবো
এই দেখুন প্রোগ্রাম চলছে, বাট
মঞ্চে নিয়ে আসবো সঙ্গে সঙ্গীতা মঞ্চে।
আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে, অন্য একটা অন্য দিন, নেক্সট দিন।
সুন্দর গাড়ি, সুন্দর ডান্স,
তো আমরা চলে যাচ্ছি, রীতিমতো ঠান্ডা পড়েছে, অনেকটাই রাত্রি হয়েছে। সবাইকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার, অনেক ভালো থাকুন, অনেক ভালো থাকুন সবাই, এবং সবাইকে স্বপ্ন পূরণ হোক এই নতুন বছরে। Bye bye.